সুপ্রিয় দর্শক, Sylhet ten LIVE-এ যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আগামীকালকে কিন্তু যে ভারত যে পাকিস্তানে হামলা করেছে সেই আপডেট জানানোর জন্য আমরা Sylhet ten LIVE-এ যুক্ত হয়েছি। তো আমাদের সাথে যারা দেশ এবং প্রবাস থেকে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাদের বাংলাদেশে বাংলাদেশগামী ফ্লাইটের গন্তব্য পরিবর্তন করেছেন। বুধবার সাত মে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্মকর্তা <coughs> তথ্য নিশ্চিত করেছেন এবং বিমানবন্দরের সূত্র জানায়, গন্তব্য পরিবর্তন করে তার্কিশ এয়ারলাইন্স দিকে সাতশো বারো ও সাতশো তেরো ফ্লাইটটি তুর্কি থেকে আগামী আগামী ও ফ্লাইটটি পাকিস্তান আকাশপথ এড়িয়ে ওমানের মাস্কট আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেছেন। এবং সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা যুক্ত আছেন, ভারত পাকিস্তানের যুদ্ধের যে আপডেট রয়েছে, যে ব্রেকিং নিউজ রয়েছে সেটি জানাবো আপনাদেরকে। পাল্টা পাল্টি হামলার যুদ্ধে জড়িত ভারত পাকিস্তান এবং দেশটি দেশটি পাকিস্তানের অন্তত নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ সময় এই হামলার পর ভারতকে জবাব দেওয়ার অনুমতি পেয়েছে পাকিস্তান সেনাবাহিনী। বুধবার সাত মে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে বুধবার জরুরি বৈঠকে বসে জাতীয় নিরাপত্তা কমিটি এনএসি। বৈঠকে ভারতের হামলাকে উস্কানিমূলক যুদ্ধ ঘোষণা হিসেবে অবহিত করে তীব্র নিন্দা জানানো হয় এবং সার্বভৌমত্বের সরাসরি সঙ্গ এবং এনএসি জানায় যে ভারত ইচ্ছাকৃতভাবে মসজিদ ও বসত বাসাবাড়ি বেসামরিক এলাকায় হামলা চালিয়ে নারী, শিশু ও নিরীহ নাগরিক নাগরিকদের হত্যা করেছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং মানবতা বিরোধী। কমিটি আরও বলেন, মাধ্যমে ভারতের উদ্দেশ্য ছিল অঞ্চল জুড়ে উত্তেজনা বৃদ্ধি করা এবং এই সংঘাতমূলক পরিস্থিতি পূর্ণ দায়ভার ভারতের উপরই তারা দিচ্ছেন। এবং এনএসি আরও জানিয়েছে, সংঘর্ষের সনদের অনুচ্ছেদ একান্ন অনুসারে আত্মরক্ষার অধিকার প্রয়োগের বিষয়ে পূর্ণ অধিকার সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় প্রতিউত্তরমূলক ব্যবস্থা নেওয়ার পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা সেই তথ্যটি জানতে পেরেছি এবং আমাদের সাথে যুক্ত জি ক্লিয়ার শোনা যাচ্ছে লিখেছেন আমার এক ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এবং কমিটি পাকিস্তান সেনাবাহিনীকে পাঁচটি ভারতীয় যুদ্ধপাতিত করার জন্য প্রশংসা করে এবং দেশের প্রতিরক্ষা তাদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে। এবং এএনসির বৈঠকে আন্তর্জাতিক সম্প্রদায় সম্প্রদায়কে ভারতের জবাবদিহি নিশ্চিত করতে আহ্বান জানানো হয়। বৈঠকে বলা হয়, পাকিস্তান শান্তির পক্ষে, কিন্তু সম্মান ও মর্যাদার ভিত্তিতে দেশের জনগণ ও ভূখণ্ডের নিরাপত্তা যাবে না এবং পাকিস্তান কখনোই কোনো আগ্রাসন মেনে নেবে না। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানের ছয়টি এলাকায় চব্বিশটি বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্র হামলা চালিয়েছে। এসব হামলা পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের আহমেদপুর এবং শারকিয়া, মুরিদ এবং শিয়ালকুট, শকরগড় এবং পাকিস্তান শাসিত কাশ্মীর, কুটলি ও মুজাফফরাবাদে। পাকিস্তানের পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, বয়ালপুরের আহমেদপুর এবং পূর্বাঞ্চলে তেরো জন নিহত হয়েছে। তাদের দু তিন বছর বয়সী একটি শিশু মেয়ে, সাতজন নারী, চারজন পুরুষ। আহতদের মধ্যে রয়েছে নয় নারী এবং আঠাইশ পুরুষ। মুজাফফরাবাদে মুজাফফরাবাদের কাজে বিলাল মসজিদে চালানো হামলায় তিনজন নিহত হন, আহত হন এক মেয়ে, এক ছেলে। কেটলির আব্বাস মসজিদের হামলায় নিহত হন ষোলো বছর বয়সী এক মেয়ে ও আঠারো বছর হন এক মা ও তার মেয়ে। প্রতিবেদনে বলা হয়, ভারতের হামলার পর পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে পাকিস্তান। বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা হাসপাতাল ও অন্যান্য জরুরি সেবা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ। এদিকে পাকিস্তান দাবি করছে, তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে এবং আইএসপিআর এর ডিজি বলেন, শত্রুর আগ্রাসনের জবাবে প্রতিরক্ষা প্রতিরক্ষামূলকভাবে আমরা তিনটি রাফায়েল জেট, একটি মিগ উনত্রিশ, একটি এসডিইউ বিমান এবং একটি হেরন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি। এবং তিনি জানান, জাম্মু, আখনুর ও শ্রীনগরের সাধারণ এলাকাগুলোতে একটি করে বিমান ও অভ্যন্তরীণপুরে দুটি গুলি করা করে নামানো হয়েছে। একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে পাকিস্তান জানিয়েছে সীমান্তে পাকিস্তান সেনাবাহিনী গোলাবর্ষণের অন্তত দশ ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। পরমাণু শক্তিধর দুদেশের মধ্যে ক্রমাগতভাবে এই উত্তেজনার আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ বাড়ছে। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা জানাবেন ভারত পাকিস্তানের বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে এটি আসলে কতদূর গিয়ে থামবে, বা দুটি দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু দুটি কিন্তু পরাশক্তির দেশ এবং এই দুটি দেশের যুদ্ধের পরিস্থিতি যদি বাড়তে থাকে সেক্ষেত্রে আসলে কোন দিকে যাবে বিশ্ব, বা তৃতীয় বিশ্বযুদ্ধের লাগার আরেকটি সম্ভাবনা কি এই মুহূর্তে তৈরি হলো কিনা, আপনারা কি মনে করেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। আমরা প্রতিনিয়ত এই আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমার আব্দুল্লাহ ভাই যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আপনাকে। আরও যে সকল ভাই যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত থাকার জন্য। আমরা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমরা প্রায় বিকেলের শেষ মুহূর্তে আমরা একটি আপডেট জেনেছিলাম। অনেক সেন দাদা যুক্ত আছেন, লিখেছেন ধন্যবাদ শাহিন ভাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পাকিস্তানের পাকিস্তান ভারত পাকিস্তান যুদ্ধ ক্ষয়ক্ষতির পরিমাণ, ভারত দশ জন নিহত, পাকিস্তান ছাব্বিশ জন আহত, ভারত আটচল্লিশ জন এবং পাকিস্তান ছিচল্লিশ জন, যদিও ভারত দাবি করছে আশি জন। এবং যুদ্ধ বিমান ভারতের পাঁচটি ধ্বংস করেছে পাকিস্তান এবং একটি ধ্বংস হয়েছে। এবং পাশাপাশি অপর প্রান্তে পাকিস্তানের কোনো যুদ্ধ বিমান বা কোনো ব্রিগেড ক্ষয়ক্ষতি করতে পারেনি ভারত। এবং আমরা আরেকটি তথ্য জানানোর চেষ্টা করছি, আপনারা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন প্রত্যেককে লাইভটি শেয়ার করবেন। ভারত পাকিস্তানের ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড় বাংলাদেশ সরকার বুধবার সাত মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশ সরকার ভারত পাকিস্তান ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে উভয় দেশকে শান্ত থাকার ও সংযত থাকার পরিস্থিতি আরও খারাপ হতে পারে, তাই তাদেরকে ভালো শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে এবং পদক্ষেপ না নিলে পদক্ষেপ না নিলে এবং প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীল চেতনা বাংলাদেশ আশাবাদী ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলে জনগণের কল্যাণ বিরাজ করবে। উল্লেখ্য, জম্মু কাশ্মীর সন্ত্রাসী হামলার জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পাকিস্তানের নয়টি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। জবাব পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে বলে জানা গেছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পহেলগাম হামলার প্রতিক্রিয়া তারা অপারেশন সিঁদুর পরিচালনা করছে। এর আওতায় পিওকে এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের অবস্থিত সন্ত্রাসবাদী নিখুঁত হামলার চালানো হয়েছে। এই পদক্ষেপ পহেলগাম ছাব্বিশ নিরীহ নাগরিক নিহত হওয়ার ঘটনায় প্রতিক্রিয়া হিসাবে নেওয়া হয়েছে। ভারত সরকার জানিয়েছে, এই সাময়িক পদক্ষেপ ছিল নির্ভুল, পরিমিত ও ও উত্তেজনামূলক এবং এতে কোনো পাকিস্তানি সেনা স্থাপনাকে লক্ষ্য করা হয়নি। এদিকে মঙ্গলবার রাতে হামলা পাল্টা হামলা উত্তেজনা ছড়িয়ে সীমান্তে পাকিস্তানি কর্মকর্তাদের বরাত দিয়ে গণমাধ্যমে রয়টার্স জানিয়েছে, লাইন অফ কন্ট্রোল এরপর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি ও মোর্টার হামলা শুরু হয়েছে। ভারত পাকিস্তানের যে উত্তেজনা আসলে সময়ের সাথে বাড়ছে, সুপ্রিয় দর্শক, এই বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখছেন, আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। এবং ভারত কিন্তু আসলে তারা যে হামলাটি করেছে এবং নিরীহ পাকিস্তানি প্রায় ছাব্বিশ থেকে আঠাশ জন মানুষকে তারা মেরেছে এবং তারা নিহত হয়েছে, সেটির বিষয়ে ভারত সরকার বলছে এটি নির্ভুল ছিল এবং তাদের যে অপারেশন সিঁদুর ছিল সেটি সঠিক ছিল বলে ভারত বলছেন। তবে অন্যান্য দেশ যারা রয়েছে বা দুটি শক্তিশালী মুসলিম দেশ ইতিমধ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে এবং অপরদিকে পাকিস্তানের পাশে আছি বলে বেশ আগে কিন্তু বার্তা দিয়ে রেখেছিলেন চীনের মতো শক্তিশালী দেশ এবং রাশিয়া, চীন, অন্যান্য দেশ এবং আপনারা সকলে জানেন যে ভারত রয়েছে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল, ভুটান, মিয়ানমার, কারোর সাথেই কিন্তু ভারতের সুসম্পর্ক নেই। এমন পরিস্থিতিতে ভারত পাকিস্তানের সাথে যে যুদ্ধের একটি কৌশল খুঁজছেন বা যুদ্ধ করার জন্য পায়ে পা ফেলছে, সেক্ষেত্রে অনেকেই মনে করছে যে এটি ভারতের জন্য চরম মূল্য দিতে হবে এবং ভারত যে হামলা চালিয়েছে সেটির পাল্টা হামলা পুরোপুরিভাবে শুরু করেনি, তার মধ্যেও কিন্তু প্রায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান এবং একটি সদর দপ্তর ধ্বংস করেছে পাকিস্তানি সেনারা। এবং ইতিমধ্যে আজকে পাকিস্তান কিন্তু জরুরি একটি বৈঠকে বসে তার দেশের সশস্ত্র বাহিনী মন্ত্রীদের নিয়ে এবং সেখান থেকে পাকিস্তানি সেনাবাহিনীকে পাল্টা জবাবের অনুমতি কিন্তু দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে পরিস্থিতি আরও চরম পর্যায়ে যাচ্ছে। তবে এই পরিস্থিতি আসলে কোথায় গিয়ে থামবে বা বিশ্বই বা কোন দিকে যাবে, তবে গতকাল গতকাল কিন্তু তিনি জানিয়েছিলেন যে ভারত পাকিস্তান ভারত পাকিস্তানের যে হামলাটি তারা করেছেন সেটি অত্যন্ত লজ্জাজনক বলে তিনি অবহিত করেছেন। ডোনাল্ড ট্রাম্পের এই প্রতিক্রিয়াটিকে আপনারা কিভাবে দেখছেন, সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। এবং ভারতীয় বিমান বাহিনীর দুটি জেট বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, সেটি আপনারা জানেন। এবং জি নিউজের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভারতের পাঞ্জাব ও আজাদ কাশ্মীর শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তানি পাকিস্তান ভারতীয় বিমান বাহিনীর আইএফ এবং জেট বিমানগুলি জেট বিমান গুলি করে ভূপাতিত করেছে এবং ভারতের এই হামলার কমপক্ষে তিন পাকিস্তানি এবং বারো জন আহত হয়েছে। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আপনার পাশাপাশি অন্যদেরকে দেখার জন্য সকলকে রিকোয়েস্ট করবো লাইভটি শেয়ার করে দিবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন, ভারত পাকিস্তানের এই যুদ্ধ আসলে কোন দিকে যাচ্ছে বা পরিস্থিতি কেমন হতে পারে, আপনারা কি মনে করেন। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে শক্তিশালী দুটি মুসলিম দেশ, তেমন একটি বার্তা কিন্তু আমরা পেয়েছি। আপনারা সেক্ষেত্রে আপনারা প্রতিক্রিয়া জানাবেন। তবে ভারতের পাশে আছে এমন কোনো দেশের আওয়াজ এখন অবধি আমরা শুনতে পাইনি গণমাধ্যমগুলো থেকে বা দা রয়টার্সের মাধ্যমেও কিন্তু এরকম কোনো তথ্য এখন অবধি আমরা পাইনি। পাকিস্তান হামলা চালিয়েছিল ভারত মঙ্গলবার ছয় মে রাতে পাকিস্তান ভূখণ্ডে পাওয়া গেছে গতকাল, সেটি আপনারা সকল জানেন এবং তাৎক্ষণিক আমরা সেটি লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং পাকিস্তানের কর্মকর্তাদের বরাতে the guardian জানিয়েছেন এই হামলায় এক শিশু সহ কমপক্ষে তিনজন নিহত হয়েছিল তখন তাৎক্ষণিক। এবং পাকিস্তানি আন্তর্জাতিক বাহিনী সংযোগ আইএফএসপিআর পরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ জানিয়েছেন, ভারতে কাপুরুষিত এই ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তান কুটলি, ভাওয়ালপুর, মুরিদকে বাগ এবং মুজাফফরাবাদে তিন হয়েছে। এর প্রতিশোধ হিসেবে সামরিক বাহিনী ইতিমধ্যে পাল্টা ব্যবস্থা শুরু করে। রক্ষা মন্ত্রণালয়ের বরাতে স্কাই নিউজ জানিয়েছে, পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীর সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। উল্লেখ্য, বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলা ছাব্বিশ জন নিহত হয়। পরে ভারত এই ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে জড়িত থাকার অভিযোগ তোলে। এরপর থেকে দু দেশের মধ্যে উত্তেজনা ক্রমাগত বাড়ছে, যদিও এই অভিযোগ পাকিস্তান অস্বীকার করছে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। গুরুত্বপূর্ণ তথ্যটি অবশ্যই আপনার পাশাপাশি অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন এবং পাশাপাশি জানাবেন যে আপনারা আসলে ভারত পাকিস্তানের মধ্যকার এই যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে এটি কীভাবে দেখছেন বা এটি ভবিষ্যৎই বা কি কোন দিকে যাচ্ছে। পাঁচ বছর আগের এক ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল ভারত পাকিস্তান এমন একটি পরিস্থিতি হতে পারে বলে আমরা একটি নিউজে দেখেছিলাম এবং ভারতীয় বিমান বাহিনী দুটি জেট বিমান ভূপাতিত করেছে পাকিস্তান এবং সেটির সংখ্যা কিন্তু প্রায় পাঁচ। এবং পাকিস্তান কিন্তু ক্ষেপণাস্ত্রের দিক দিয়ে পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী দেশ, সেটি কিন্তু অনেকেই জানেন। পাকিস্তান আসলে অর্থনৈতিক দিক দিয়ে তাদের যেমন পরিস্থিতি থাকুক না কেন তারা ক্ষেপণাস্ত্র বা তাদের নিরাপত্তার জন্য যথেষ্ট সরঞ্জাম তারা প্রস্তুত করে রেখেছেন, এটি বহু বহু বছর আগ থেকে, সেটি কিন্তু অনেকেই আপনারা জানেন। এবং ভারত পাকিস্তান সীমান্তে মঙ্গলবার ছয় মে মধ্যরাতে সংঘটিত হামলার পরিপ্রেক্ষিতে ঢাকাগামী আন্তর্জাতিক তিনটি ফ্লাইট গন্তব্য পরিবর্তন করেছেন। এবং ভারত পাকিস্তান আকাশপথ অনিরাপদ বিবেচিত হওয়ায় তার্কিশ এয়ারলাইন্স, জাজিরা এবং এয়ারওয়েজ, কুয়েত এয়ারওয়েজ ভারতের বাংলাদেশগামী ফ্লাইটের গন্তব্য পরিবর্তন করেছে। বুধবার সাত মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একজন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্র জানায়, গন্তব্য পরিবর্তন করে তার্কিশ এয়ারলাইন্স টিকিট সাতশো বারো সাতশো তেরো ফ্লাইটটি তুর্কি থেকে ঢাকাগামী এই ফ্লাইটটি পাকিস্তানের আকাশ মাস্কট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে এবং জাজিরা এয়ারওয়েজ এয়ারওয়েজের পাঁচশো একত্রিশ ও পাঁচশো বত্রিশ ফ্লাইট দুবাইতে ডাইভার্টেড হয় এবং পাঁচশো তেত্রিশ ও পাঁচশো চৌত্রিশ ফ্লাইটটি কুয়েতে ফিরে যায়। এছাড়া কুয়েত এয়ারওয়েজের যে নয় পঁচানব্বই তেত্রিশ ফ্লাইটটি গন্তব্য পরিবর্তন করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একজন কর্মকর্তা জানান, বুধবার সকাল থেকে স্বাভাবিকভাবে ডাইভার্ট ফ্লাইটগুলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছতে শুরু করেছে এবং ভারত ও পাকিস্তান ক্রমাগতভাবে পরিস্থিতি বাড়ছে এবং নিবিড়ভাবে সেটি পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার। বুধবার সাত মে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানায়, বাংলাদেশ সরকার ভারত ও পাকিস্তানের ক্রমবর্ধমান ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং উভয় দেশকে শান্ত থাকার, সংযুক্ত থাকার এবং পরিস্থিতি আরও খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি, স্থিতিশীল চেতনা বাংলাদেশ আশাবাদী যে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত এবং শেষ পর্যন্ত অঞ্চলের জনগণের কল্যাণ বিরাজ করবে। উল্লেখ্য, জম্মু কাশ্মীর সন্ত্রাসী হামলার জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মাধ্যমে পাকিস্তান নয়টি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত এবং জবাবে পাল্টা হামলা চালিয়ে পাকিস্তানও পাকিস্তান পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ও একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে বলে জানা গেছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পহেলগাম হামলার প্রতিক্রিয়া তারা অপারেশন সিঁদুর পরিচালনা করেছে। এর আওতায় পিওকে এবং পাকিস্তান পাঞ্জাব প্রদেশের অবস্থিত সন্ত্রাস সন্ত্রাসবাদী শিবিরগুলোতে নিখুঁত পদক্ষেপ পহেলগাম ছাব্বিশ নিরীহ ঘটনা ও প্রতিক্রিয়া হিসেবে নেওয়া হয়েছে। ভারত সরকার জানিয়েছে, এই সাময়িক পদক্ষেপ ছিল নির্ভুল এবং পরিমিত এবং উত্তেজনামূলক এবং এতে কোনো পাকিস্তানি সেনা স্থাপনাকে লক্ষ্য করা হয়নি। এদিকে মঙ্গলবার রাতে পাল্টা হামলা হামলা পাল্টা হামলা উত্তেজনা ছড়িয়ে সীমান্তেও পাকিস্তানি কর্মকর্তাদের বরাত দিয়ে গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, লাইন অফ কন্ট্রোল এলওসি বরাত ভারত পাকিস্তান সেনা সেনাদের মধ্যে গোলাগুলি ও মর্টার হামলা শুরু হয়েছে এবং পাল্টা পাল্টি হামলার মাধ্যমে যুদ্ধ জড়িয়ে পড়েছে ভারত পাকিস্তান। দেশটি পাকিস্তান অন্তত নয়টি স্থাপনা হামলা চালিয়েছে। এ হামলায় ভারতকে জবাব দেওয়ার অনুমতি পেয়েছে পাকিস্তান। বুধবার সাত মে পাকিস্তান গণমাধ্যম জিও নিউজ এ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোন হামলায় পরিপ্রেক্ষিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে বুধবার জরুরি বৈঠকে বসে জাতীয় নিরাপত্তা কমিটি এএসসি এবং বৈঠকে ভারতের হামলাকে উস্কানিমূলক যুদ্ধ ঘোষণা হিসেবে অভিহিত করে তীব্র নিন্দা জানানো হয় এবং বলা হয় এটি পাকিস্তানের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। এনএসসি জানায় যে ভারত ইচ্ছাকৃতভাবে মসজিদ, বাসাবাড়ি, বেসামরিক এলাকা হামলা চালিয়ে নারী, শিশু ও নিরীহ নাগরিকদের হত্যা করেছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং মানবতা বিরোধী। কমিটি আরও জানিয়েছে, এ ধরনের হামলার মাধ্যমে ভারতের উদ্দেশ্য ছিল অঞ্চল জুড়ে উত্তেজনা বৃদ্ধি করা এবং এই সংঘাতমূলক পরিস্থিতির পূর্ণ দায়ভার ভারতের এই উপরই দায় বর্তায়। এবং এনসিএসসি আরও জানিয়েছে, জাতীয় জাতিসংঘের সনদের অনুচ্ছেদ একান্ন অনুসারে আত্মরক্ষার অধিকার প্রয়োগে বিষয়ে পূর্ণ অধিকার রয়েছে। লক্ষ্য সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় প্রতিউত্তরমূলক ব্যবস্থা নেওয়ার পূর্ণ। পাকিস্তান সেনাবাহিনীকে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার জন্য প্রশংসা করে এবং দেশের প্রতিরক্ষা তাদের অবদান কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে। এবং এনএসসির বৈঠকে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভারতের জবাবদিহি নিশ্চিত করতে আহ্বান জানানো হয়। বৈঠকে বলা হয়, পাকিস্তান শান্তির পক্ষে, কিন্তু সম্মান ও মর্যাদার ভিত্তিতে দেশের জনগণ ও ভূখণ্ডের নিরাপত্তায় কোনো আপোষ করা হবে না এবং পাকিস্তান কখনোই কোনো আগ্রাসন মেনে নেবে না। বিবিসি প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তান ছয়টি এলাকায় চব্বিশটি বেসামরিক হামলায় ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রে হামলা চালিয়ে এসব হামলায় পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুর, আহমেদপুর, মুরিদকে, শিয়ালকোট, শকরগড় এবং পাকিস্তান প্রসিত কাশ্মীরে কুটলি এবং মুজাফফরাবাদে হয়। এবং পাকিস্তান বেসামরিক পাকিস্তান সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ জানান যে ভয়ালপুরের এগারো জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে দু তিন বছর বয়সী শিশু মেয়ে, সাতজন নারী ও চারজন পুরুষ। তাদের মধ্যে রয়েছে নয় নারী ও আঠাশ পুরুষ। এবং মুজাফফরাবাদে কাছে বিলাল মসজিদে চালানো হামলায় নিহত হন একজন এবং আহত হন এক মেয়ে এক ছেলে। এবং কোটলি আব্বাস ষোলো বছর বয়সী এক মেয়ে এবং আঠারো বছর বয়সী এক ছেলে, আহত হন এক মা ও মেয়ে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের হামলা ও হামলার পর পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে পাকিস্তান। যুদ্ধ যুদ্ধ বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতাল, অন্যান্য জরুরি সেবা প্রতিষ্ঠানগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ। এদিকে পাকিস্তানি দাবি করেছে তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে। আইএসপিআর ডিজি বলেন, শত্রুর আগ্রাসন জবাব প্রতিরক্ষা প্রতিরক্ষামূলকভাবে আমরা তিনটি রাফেল জেট, একটি মিগ উনত্রিশ, একটি এসইউ বিমান এবং একটি হেরোইন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি। জানা জানান যে জাম্মু, আখনুর ও শ্রীনগরের সাধারণ এলাকাগুলোতে এক অন্তর্বর্তী অবন্তিপুর দুটি সীমান্ত গুলি করে নামানো হয়েছে এবং ভারতীয় একাধিক গণমাধ্যমে জানিয়েছে সীমান্তে পাকিস্তান সেনাবাহিনী গুলিবর্ষণে অন্তত দশ নাগরিক নিহত হয়েছে। পরমাণু শক্তিধর দু দেশের মধ্যে ক্রমাগতভাবে এই উত্তেজনা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ বাড়ছে। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এতক্ষণ আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত ছিলাম আমি শাহিন আলম। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন।